বন্ধুরা, আজ আলোচনা করব খোলা তালাক নিয়ে। যে তালাক দিলে স্ত্রী কোনো দেনমোহর পাবে না আপনার কাছ থেকে, এমনকি কোনো প্রকার দাবি দাওয়াও করতে পারবে না। অনেকেই এই তালাককে যুক্ত তালাকও বলে। এই তালাকটি হয় স্বামী এবং স্ত্রী উভয়ের সম্মতিতে, অর্থাৎ কম্প্রোমাইজ ডিভোর্স যেটা বলে। এই তালাকটি যখন দুজনেই একে অপরের সাথে সংসার করতে অনিচ্ছুক হন কিংবা ব্যর্থ হন, একে অপরের সাথে সংসার করতে একেবারে অপারগতা প্রকাশ করেন, তখন কিন্তু এই খোলা তালাকের মাধ্যমেই একে অপর বন্ধন ছিন্ন করতে পারেন। এই তালাক দেওয়ার পদ্ধতি কি, আর এর জন্য কোথায় যেতে হয়, কত টাকা খরচ হয়, কতদিনের মধ্যে তালাকটি কার্যকর হয়, আর একে অপর কতদিন পরে তালাক দেওয়ার পরে আলাদা আলাদা ব্যক্তিকে বিয়ে করে নতুন সংসার করতে পারবে, আবার নিজেদের মধ্যে যদি ভুল বোঝাবুঝির অবসান হয় তাহলে আবার একই স্বামী স্ত্রীর মধ্যে সংসার জোড়া লাগানো যাবে কিনা, এই সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আপনারা জানেন যে বিবাহের কাবিননামা বা নিকাহনামার উনিশ নম্বর কলামে যদি স্ত্রীকে তার স্বামীকে তালাকের ক্ষমতা দেওয়া না থাকে এবং স্ত্রীর পক্ষে যদি স্বামীর সাথে সংসার করা একেবারে অসম্ভব হয়ে পড়ে, তাহলে স্ত্রীর পক্ষে সহজে স্বামীকে তালাক দিতে হলে স্বামীকে রাজি করিয়ে স্ত্রীকে এই খোলা তালাকটি সম্পূর্ণ করেই বন্ধনমুক্ত হতে হবে। এই তালাকের উল্লেখযোগ্য দিক হচ্ছে, নাম্বার এক, স্ত্রীকে স্বামীকে তালাক দেওয়ার প্রস্তাব দিয়ে থাকেন। নাম্বার দুই, স্বামীও ওই প্রস্তাবের সম্মতি দিয়ে থাকেন। নাম্বার তিন, স্ত্রীকে তালাক দেওয়ার সময় স্বামী বিনিময়ে স্ত্রীর কাছ থেকে কিছু প্রতিদান নিয়ে থাকে এবং স্ত্রী সেটা দিয়ে থাকেন বা দিতে সম্মত হন। আর এটাই হচ্ছে দেনমোহর খোরপোশ ছেড়ে দিয়ে বন্ধনমুক্ত হয় স্ত্রীর পক্ষে। তবে স্ত্রী তার গর্ভের সন্তানের জন্য স্বামীর কাছ থেকে অবশ্যই ভরণ পোষণ পাওয়ার অধিকারী হবেন। খোলা তালাক প্রস্তাবক যেহেতু স্ত্রী, তাই চেয়ারম্যানের কাছে নোটিশ পাঠাবেন স্ত্রী। আর স্বামী বা স্ত্রী যদি একত্রে শান্তি এবং সৌহার্দ্যের মধ্যে বসবাস করতে না পারেন, সেক্ষেত্রে স্ত্রী তালাকের বিনিময় মূল্য প্রদান করে এই খোলা তালাক পেতে অধিকারিণী বলছেন শিরিন আলম চৌধুরী বনাম ক্যাপ্টেন শামসুল আলম চৌধুরী, যা আটচল্লিশ ডিএলআর এর পৃষ্ঠা উনপঞ্চাশে উল্লেখ রয়েছে। নিচের দিকে করেন। আমাদের সমাজ ব্যবস্থায় একটি ভুল ধারণা রয়েছে এবং একটি মিথ রয়েছে যে স্ত্রী যদি স্বেচ্ছায় কিংবা আগে স্বামীকে তালাকের নোটিশ দেন বা তালাক প্রদান করেন তাহলে বুঝি স্ত্রী আর দেনমোহর পাবে না বা স্ত্রীকে আর দেনমোহর পরিশোধ করতে হবে না। এটি সম্পূর্ণ ভুল এবং একটা ভ্রান্ত ধারণা।
স্ত্রী আগে তালাক দিলেও তার মোহরানা পরিশোধ করতে স্বামী কিন্তু অবশ্যই বাধ্য। ব্যতিক্রম শুধু যে তালাক সম্পর্কে আমি কথা বলছি, খোলা তালাক বিষয়ে। অনেক সময় স্ত্রী ঠিক বিচ্ছেদ না নিয়ে আলাদাও অনেক সময় বসবাস করতে চান, এরকম হলেও কিন্তু আইনে বাধা নেই। উপযুক্ত কারণ দেখিয়ে একজন স্ত্রী পৃথক থেকেও তিনি স্বামীর কাছ থেকে কিন্তু ভরণ পোষণ পেতে অধিকারিণী। আর এই খোলা তালাকের পাশাপাশি আরেকটি তালাক রয়েছে, যে তালাকে স্বামী তার স্ত্রীকে দেনমোহর দিতে আইনত বাধ্য নয়, সেটা হচ্ছে মোবারক তালাক। এ তালাকে স্ত্রীকে আর দেনমোহর দিতে হয় না। এটি হলো পরস্পরের সম্মতির ভিত্তিতে বিবাহ বিচ্ছেদ। এ ধরনের বিবাহ বিচ্ছেদের বেলায় উভয় বিবাহ বিচ্ছেদে সম্মত হয় বলে কাউকে কোনো ক্ষতিপূরণ দেওয়া লাগে না, অর্থাৎ দেনমোহর খোরপোশ দেওয়া লাগে না। শাড়ি অ্যাপ্লিকেশন অ্যাক্ট উনিশশো সাঁইত্রিশেই কিন্তু এই তালাকের বিধান রয়েছে। মোবারক তালাকের প্রচলন খুব একটা আমাদের দেশে নেই বললেই চলে। সংসার করার ক্ষেত্রে বিরূপ মনোভাবটি দুজনের কাছ থেকেই আসে, সেটাই হয় মোবারক তালাক। মোবারকের ক্ষেত্রে চেয়ারম্যানের কাছে নোটিশ পাঠানোর দায়িত্ব যিনি প্রস্তাব উত্থাপন করবেন তিনিই পাঠাবেন। আরও স্পষ্ট করে বলতে গেলে মোবারকের ক্ষেত্রে স্বামী এবং স্ত্রী দুজন মিলে ঐক্যমতের ভিত্তিতেই সিদ্ধান্তে উপনীত হয় যে তারা আর একসাথে বসবাস করবেন না। মোবারকের ক্ষেত্রেও একে অপরের কাছ থেকে দেনা পাওনা, দেনমোহর, খোরপোশের আর কোনো বিষয় থাকে না। বলছেন ষোলো ডিএলআর তিনশো উননব্বই পৃষ্ঠা। আর এই তালাক নব্বই দিন পর হলে কিন্তু আপনা আপনি অন্যত্র বিয়ে করে সংসার করতে পারবে, আইনে কোথায় বাধা নেই। আর নব্বই দিন অতিক্রান্ত হওয়ার আগেই যদি উভয় পক্ষের মধ্যে আপোষ মীমাংসা হয়ে যায়, তাহলে খোলা তালাক বলেন আর মোবারক তালাক বলেন, তাহলে প্রত্যাহার করে নিলেই তারা আগের মতো আবার সংসার করতে পারবেন। আর নব্বই দিন অতিক্রান্ত হওয়ার পরেও যদি একই স্বামী স্ত্রীর মধ্যে আপোষ মীমাংসা হয়ে যায়, সেক্ষেত্রে নতুন করে আবার বিয়ে করে নিয়ে সংসার করা যাবে। এতে আমাদের দেশের প্রচলিত আইনে কোনো বাধা নেই। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয়, বিশেষ করে খোলা তালাক কিভাবে সম্পাদন করতে হবে, কিভাবে খোলা তালাকের নোটিশ তৈরি করতে হবে, মোবারক তালাক কিভাবে দিতে হবে, নোটিশ পাঠানো, চুক্তি, এগ্রিমেন্ট, কন্ট্রাক্ট কিংবা তালাক কার্যকরণ করা, তালাক প্রত্যাহার কিংবা পুনর্বিবাহ, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানে প্রাপ্তির মাধ্যমে আপনাদের আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।